সবগুলো মাছকে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন দুদিকটা কিন্তু আমি সমানভাবেই ভেজে নিয়েছি। এভাবে কিন্তু আমি ডিম ভর্তি মাছ বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার এবং ইউনিক একটি রেসিপি, সেটি হলো ডিম ভর্তি মাছের রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। বেলার মধ্যে আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। লবণটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাও পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে ময়ান তৈরি করে নেব। ময়ানটা যত ভালো হবে খেতেও কিন্তু ততটা মুচমুচে হবে, তার জন্য ময়ানটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে। আর ময়ান তৈরির সময় কিন্তু আমি চিনি দিলাম না, আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন। আমি চিনি ছাড়াই কিন্তু তৈরি করব। ময়দার ময়ানটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ময়ানটা যখন হাতের মুঠোর মধ্যে চলে আসবে তখনই বুঝতে হবে যে ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার জল দিয়ে মাখিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এবারে মিশিয়ে নেব। ডোটাকে কিন্তু একদম শক্ত করব না, একদম নরম করব না, মাঝারি করে নেব। ময়দার ডোটাকে তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু একদম নরম করে নিয়ে একদম শক্ত করে নিয়ে মাঝারি করে নিয়েছি। এবার ঢাকা চাপিয়ে রেখে দেব। ততক্ষণে আমি পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে ডিম আর আলুকে নিয়ে নিয়েছি। ডিম আর আলুকে কিন্তু আমি সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে পুর বানিয়ে নেব। ওটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো তেল। আমি এখানে সাদা তেল নিয়েছি। তেলটা পরিমাণ মতন দিয়ে দেবো, খুব বেশি কিন্তু দেবো না, একদম অল্প করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে নরম করে ভেজে নেব। এক মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার সব কিছুকে ভালো করে ভেজে নেব। সব কিছুকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন ভাজবার কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করবেন সেরকম দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। অল্প করে জল দিয়ে দেব।
একদম অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার মশলাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে।
গ্রেট করে রাখা ডিম আর আলু নিয়েছি।
সঙ্গেই দিয়ে দেব। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার তুলে নেব। এইভাবে যদি পুরটা বানান খেতে কিন্তু পুরটা খুব সুন্দর হয়, তার জন্য এভাবে আমি বানিয়ে নিয়েছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। মাছ বানানোর জন্য কিন্তু আমার পুরটাও রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নিচ্ছি। এটাকে পনেরো মিনিট মতন আমি ঢাকা চেপে রেখেছিলাম। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে কিন্তু খুব বেশি বড় করব না, মাঝারি করে কেটে নেব। লেচিগুলোকে এই সাইজ করে আমি কেটে নিচ্ছি। মাছগুলোর সাইজ বড় করব, তার জন্য কিন্তু লেচিগুলোর সাইজ একটু বড় করছি, একদম কিন্তু ছোট করছি না। এইভাবে সবগুলোকে কেটে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার গোল করে নেব। গোল করে একটা লেচিকে নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। গুঁড়ি দিয়েই কিন্তু বেলছি, তেল দিয়ে বেলছি না। একটু লম্বা করে বেলে নেব। এভাবে লম্বা করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা করে নিয়ে এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে দেব। পুর আমি লম্বা করে দিয়ে দিচ্ছি, এদিকটাই দিলাম না, এটা লেজ করব তার জন্য ছেড়েই দিলাম। এবার এই সাইডগুলোতে জল লাগিয়ে নেব, পুরোটাই কিন্তু লাগিয়ে নেব। এইভাবে কিন্তু জলটা লাগিয়ে নিতে হবে। এবার কি করছি দেখুন, এভাবে ছুরি দিয়ে কেটে দেব, এভাবে করে কেটে দেব। মাপগুলো কিন্তু প্রায় একই করব। দেখুন এভাবে করে কেটে নিয়েছি। এবারে দেখুন কি করছি, এদিকটা নিয়ে এভাবে করে চেপে দেব, আবার এদিকটা এর ওপর দিয়ে দেব।
এই পাশে কিছুটা ফাঁকা রেখে দেব, এটা কিন্তু মাছের মুখ। এইভাবে করে করে দেব। আবার এটাকে এভাবে করে দেব, আবার এটাকে এদিক থেকে করব। এইভাবে এইভাবে এদিক থেকে একবার করব, আবার এদিক থেকে একবার করে করব। দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। এবার এটাকে এভাবে করে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়ে গেছে। এবার লেজটা তৈরি করে দেব। এভাবে মাঝখান থেকে কেটে দেব, এভাবে করে দাগ করে দেব। যেভাবে মাছের লেজে থাকে সেরকম করে করে দিচ্ছি দাগ। লেজটা করে দিয়েছি। এবার চোখটা বসিয়ে, মাছের চোখ করবার জন্য এখানে একটা গোলমরিচ নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দেব। এটা কিন্তু চোখ করব। এটাও কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি মাছ বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মাছটাকে কত সুন্দর দেখতে হয়েছে, পুরো কিন্তু মাছের মতন দেখতে হয়েছে। এইভাবে আমি বাকিগুলোকে তৈরি করে নেব। যেহেতু আমি ডিমের পুর ভিতরে দিয়েছি, ডিম ভর্তি মাছ হয়ে গেল। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। এগুলো বানানো যে কঠিন সেরকম একটাও নয়, দেখে নিলে আপনারাও কিন্তু বানাতে পারবেন। এ মাছটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। সবগুলো মাছ আমার কিন্তু তৈরি হয়ে গেল। আমি টোটাল কিন্তু পাঁচটা মাছ বানিয়েছি। তাওকে আমি ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দেব। চারিদিকে ভালো করে তেল লাগিয়ে নেব। চারিদিকে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সঙ্গে আমি তিনটে মাছ দিয়ে দিচ্ছি, এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
নিচের দিকটা কিন্তু লাল কালার হয়ে গেছে। এভাবে উপরের দিকটা লাল কালার চলে এলে তুলে নেব। উপরের দিকেও লাল কালার চলে এসছে, দেখুন প্রত্যেকটা কিন্তু উপরের দিকে লাল কালার চলে এসছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আগেরগুলোকে যেভাবে ভেজেছি এগুলোকে সেভাবে ভেজে নেব। এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয় এভাবে যদি বানান। এবার এগুলোকে উল্টে দেব। আগেরগুলোর মতন এগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নেব। সবগুলো মাছকে আমি ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটাকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। দুদিকটা সমানভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। এইভাবে কিন্তু ডিম ভর্তি মাছ আমি বানিয়ে নিলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।